আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কিভাবে আপনারা আপনাদের বাচ্চাদের কিংবা আপনার নিজের জন্য জন্ম নিবন্ধন করবেন সেই বিষয়ে কিন্তু আমরা একদম প্র্যাকটিক্যালি দেখিয়ে দিব। তো আজকের ভিডিওতে আপনারা কিভাবে অনলাইনে নিজেই অ্যাপ্লিকেশন করতে পারবেন এবং আপনার কি কি ডকুমেন্টের প্রয়োজন পড়বে সেই সব কিছুই কিন্তু এই ভিডিওতে বিস্তারিত আমি আলোচনা করব। তো প্রথমত আমরা দেখে নিব যে কিভাবে আপনারা অনলাইন অ্যাপ্লিকেশন সাবমিট করে ফর্মটি সংগ্রহ করবেন, তারপরে আপনাদের কি কি ডকুমেন্ট লাগবে এবং এই ফর্মটি নিয়ে আপনাকে কোথায় যেতে হবে সে বিষয়ে কিন্তু কমপ্লিটলি একটি ধারণা দেওয়ার চেষ্টা করব এবং কত টাকা আপনার লাগতে পারে, কাগজটি হাতে পেতে কতদিন সময় লাগতে পারে সে বিষয়ে কিন্তু আলোচনা করব। তো অবশ্যই কিন্তু ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ একটি ভিডিও, স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। তো আবেদন করার জন্য যে ওয়েবসাইটটিতে আসতে হবে সেই ওয়েবসাইটটির লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে কালেক্ট করে নিতে পারবেন। তো ওয়েবসাইটে আসার পর আপনারা কিছুটা এরকম দেখতে পাবেন। তো এখানে আপনাকে প্রথমত নির্বাচন করতে হবে যে আপনি কোন ঠিকানা জন্ম নিবন্ধনটা করবেন, আপনার জন্মস্থানের ঠিকানা নাকি স্থায়ী ঠিকানা। ওকে, তো আপনি জন্মস্থানে জন্মস্থান দিয়ে যদি ক্লিক করে পরবর্তী অপশনে যান তাহলে আপনি জন্মস্থানের ঠিকানা যেটা দিবেন সেই অফিসে গিয়ে সেই ওয়ার্ড কাউন্সিলর বা সেই চেয়ারম্যান অফিসে গিয়ে কিন্তু আপনাকে জমা দিয়ে আসতে হবে। আর স্থায়ী ঠিকানা অপশনে ক্লিক করলে স্থায়ী ঠিকানার অফিসে গিয়ে আপনাকে জমা দিয়ে আসতে হবে। ওকে, তো এখান থেকে আপনার যে ঠিকানায় জমা দিয়ে আসবেন সেই ঠিকানা প্রথমত নির্বাচন করবেন। তো ধরুন আমি স্থায়ী ঠিকানাতে কাজটা করব, আমি স্থায়ী ঠিকানা অপশনটাকে নির্বাচন সিলেক্ট করে পরবর্তী অপশনে চলে যাব। অপশনে যাওয়ার পর আপনি এই ফর্মটাকে তিনটে স্টেপে আপনাকে ফিল আপ করতে হবে। ফার্স্ট স্টেপে হচ্ছে আপনার এখানে ব্যক্তিগত তথ্য এবং জন্মস্থানের ঠিকানা দিতে হবে। সেকেন্ড স্টেপে গিয়ে আপনার ঠিকানা ফিল আপ করতে হবে এবং থার্ড স্টেপে আপনাকে ডকুমেন্ট আপলোড করতে হবে। ওকে, তো ডকুমেন্ট কিন্তু যে কোনো দুটি ডকুমেন্ট আপলোড করতে হবে, কীভাবে আপলোড করবেন সবই কিন্তু দেখিয়ে দিব। তো প্রথমত চেয়েছে আপনার নাম। তো নাম আপনাকে দুই ভাগে লিখতে হবে। ওকে, আপনার নামটাকে এখানে বাংলাতে ফার্স্ট পার্ট লিখবেন, এখানে ইংরেজি বা বাংলাতে সেকেন্ড পার্টটা লিখবেন। ফর এক্সাম্পল আমার নাম হচ্ছে মোহাম্মদ ইসমাইল হোসেন, তো আমি ফার্স্ট পার্টে রাখবো মোহাম্মদ ইসমাইল আর লাস্ট পার্টে গিয়ে রাখবো হোসেন। ঠিক সেমভাবে ইংরেজিটা আমরা লিখে ফেলবো। তারপর হচ্ছে এখান থেকে আপনি আপনার জন্ম তারিখ দিবেন। তো আমি উপরের তথ্যগুলো ফিল আপ করে দিচ্ছি। ওকে, নামটা লিখে ফেললাম। এখন হচ্ছে জন্ম তারিখ। তো এখান থেকে আপনার যে জন্ম তারিখটা রয়েছে আপনার সেই জন্ম তারিখটি এখানে দিয়ে দিবেন। তো আমি জন্ম তারিখটা দিয়ে দিচ্ছি। তো এখানে জন্ম তারিখ নিয়ে একটি আবার কথা রয়েছে, সেটি হচ্ছে আমরা অনেকেই কিন্তু জানি যে বাচ্চাদেরটা করার জন্য পিতামাতার জন্ম নিবন্ধন লাগে, তাই না? তো আপনার বয়সটা কিন্তু শিথিল করে দেওয়া হয়েছে। যেমন আগে যদি জন্ম সাল দুই হাজার এক দিত তাহলে কিন্তু বাবা মার অনলাইন জন্ম নিবন্ধন নাম্বারটা বাধ্যতামূলক ছিল, কিন্তু এখন যাদের জন্মসাল দুই হাজার দশ থেকে তাদের ক্ষেত্রে বাবা মার অনলাইন জন্ম নিবন্ধন লাগবে। আর যাদের জন্মসাল দুই হাজার নয় কিংবা তারও আগে আট সাত দুই হাজার, ঠিক আছে, তাদের ক্ষেত্রে বাবা মার অনলাইন জন্ম নিবন্ধন লাগবে না, জাস্ট তাদের এনআইডি কার্ড হলেই হবে। আর যদি কারো নিজের এনআইডি কার্ড থাকে সেক্ষেত্রে নিজের এনআইডি কার্ড দিয়ে করতে পারবে। তো আশা করি বিষয়টা ক্লিয়ার বুঝতে পেরেছেন। দুই হাজার দশ সালের পর থেকে বাচ্চাদেরটা করতে গেলে বাবা মার অনলাইন জন্ম নিবন্ধনের প্রয়োজন পড়বে। ওকে, তো আমি জন্ম তারিখ দিয়ে দিলাম। তারপর হচ্ছে আপনি আপনার পিতা মাতার কততম সন্তান সেই নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তারপরে আপনার জেন্ডারটাকে সিলেক্ট করবেন। তারপরে যদি আপনার এনআইডি কার্ড থাকে সেই নাম্বারটি দিতে পারেন, আর চাইলে এটা স্কিপও করতে পারেন। তারপর হচ্ছে এখানে আপনার জন্মস্থানের ঠিকানা। তো প্রথম হচ্ছে হচ্ছে দেশ, দেশ বাংলাদেশ থাকবে। তারপর হচ্ছে আপনার বিভাগ, যে বিভাগে পড়েছে বিভাগটাকে দিবেন। তারপর হচ্ছে আপনার এখান থেকে জেলা নির্বাচন করবেন। তারপর হচ্ছে আপনার এটা সিটি কর্পোরেশন নাকি উপজেলা, ঠিক আছে, কিসের আন্ডারে সেটা দিবেন। তো আমাদেরটা যেটা ঠিকানা দিব সেটা হচ্ছে আপনার ঢাকা উত্তর সিটি কর্পোরেশন আন্ডারে। তো আমি এখান থেকে ঢাকা উত্তর ক্লিক করব। চলে আসছে পরবর্তী অপশন ওয়ার্ড অবলিক অঞ্চল। তো আমাদের যে ওয়ার্ড এটা জমা দিতে হবে, ওকে, সেই ওয়ার্ডটা আমি এখানে দিয়ে দিব। তো আমি মানে যে আমাদের যে ওয়ার্ডটা রয়েছে সেটা আমি দিয়ে দিব। তো আমি আমাদের এই ওয়ার্ডটা দিয়ে দিলাম। তারপর হচ্ছে এখান থেকে আমাদের ওয়ার্ড অবলিক অঞ্চল দেওয়ার পর এখান থেকে আমাদের ওয়ার্ড নাম্বার, ওয়ার্ড নাম্বারটাও দিয়ে দিলাম, ঠিক আছে। এটা অটো আসবে, জাস্ট আমরা ক্লিক করব। তারপর আমাদের ডাকঘর, তো আমাদের এলাকার যে ডাকঘরটা রয়েছে সেই ডাকঘরটা দিয়ে দিব। অবশ্যই একটা জিনিস কাজ করবেন, সেটা হচ্ছে ডাকঘরের পাশে একটা হাইপেন দিয়ে পোস্টাল যে কোডটা রয়েছে সেই পোস্টাল কোডটা দিয়ে দিবেন, তাহলে ঠিকানাটা কিন্তু পরিপূর্ণভাবে হয়ে যায়। তারপর হচ্ছে আপনার গ্রাম, পাড়া, অবলিক মহল্লা। তো এখান থেকে আপনার যে পূর্ণাঙ্গ ঠিকানাটা রয়েছে সেই ঠিকানাটা লিখবেন। তো আমি এখান থেকে পূর্ণাঙ্গ ঠিকানাটা আমি দিয়ে দিচ্ছি। তারপরের ঘরে এসে আমি বাংলাতে লিখব বাসা নাম্বার এবং রোড নাম্বার। এখন আমি সেম জিনিসটা এই পাশে আমাকে ইংরেজিতে টাইপ করতে হবে। তো আমি সেম জিনিসটা এখন আমি ইংরেজিতে টাইপ করে দিচ্ছি। তো অবশ্যই মনে রাখবেন বাংলা এবং ইংরেজি দুইভাবেই কিন্তু আপনাকে এই ফর্মটা ফিল আপ করতে হবে। আর আপনি যখন সার্টিফিকেট পাবেন সার্টিফিকেটে দেখতে পাবেন কি যে বাংলা এবং ইংরেজি দুইভাবেই দেওয়া রয়েছে সার্টিফিকেটের মধ্যে। তো এখানে যদি কারো গ্রামের ঠিকানা থাকে, তো আমি তো ঢাকার ঠিকানা দিয়েছি, তো ঢাকার ঠিকানায় বাসা নাম্বার দিলাম, রোড নাম্বার দিলাম, সেকশন ব্লক দিয়েছি। তো আপনাদের গ্রামের ঠিকানার ক্ষেত্রে যদি আপনাদের কোনো বাসা নাম্বার বা রোড নাম্বার না থাকে সেক্ষেত্রে এই বক্সটা আপনার চাইলে খালি রাখতে পারেন। এখানে হচ্ছে যেগুলো রেড চিহ্ন, রেড চিহ্ন হচ্ছে আপনাকে বাধ্যতামূলকভাবে দিতে হবে, যেগুলো রেড চিহ্ন নেই সেটা আপনি খালি রাখতে পারেন। যেমন যদি গ্রামের ঠিকানা দেন সেক্ষেত্রে শুধু গ্রামের নামটা দিয়ে গ্রাম লিখে একটা হাইপেন দিয়ে গ্রামের নামটা লিখে দিবেন। আর যদি কোনো বাড়ির নাম্বার থাকে, যেমন হাওলাদার বাড়ি, মিয়া বাড়ি, তো সেক্ষেত্রে আপনার নিচের ঘরে বাড়ির নাম দিতে পারেন বা বাড়ির নাম্বার দিতে পারেন, আর না থাকলে এটা স্কিপ করতে পারেন। ওকে, তো এই স্টেপটা কমপ্লিট হয়ে গেলে চলে যাবেন পরবর্তী স্টেপে। এখানে আসার পরে আপনি আপনার পিতামাতার তথ্য দেবেন। তো এখানে আপনি আপনার পিতার নাম বাংলা, ইংরেজি এবং তার যদি এনআইডি কার্ড নাম্বার থাকে সেটা দিয়ে দিবেন। তো জিনিসটা বাধ্যতামূলক, সেটা হচ্ছে পিতার নাম লেখাটা। এছাড়া পিতার এনআইডি কার্ডের নাম্বার বা জন্ম নিবন্ধন বাধ্যতামূলক নয়, কেননা জন্মসাল দুই হাজার। যদি এখানে দুই হাজার দশ হইতো সেক্ষেত্রে কিন্তু আপনি এগুলো লিখতে পারতেন না, আপনাকে এই জন্ম নিবন্ধন নাম্বার আর জন্ম তারিখ দিলে অটোমেটিকলি নামটা ফিল আপ হয়ে যেত। ওকে, তো যেহেতু আমার নামটা লিখতে হবে সেক্ষেত্রে আমি নামটা দিয়ে দিচ্ছি। ফার্স্টে লিখবো বাংলাতে, তারপর হচ্ছে আমি ইংরেজিতে দিয়ে দিব, তারপরে পিতার জাতীয়তা বাংলাদেশি দিয়ে দিলাম। সেমভাবে মায়েরটা আমরা লিখে দিব। সেমভাবে আমরা মায়েরটা লিখে ফেললাম, মায়ের এখান থেকে জাতীয়তা দিয়ে দিলাম। তারপরে চলে যাব পরবর্তী স্টেপে।
পরবর্তী স্টেপে আসার পর আপনি ঠিকানা, স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা। তো আমরা কিন্তু প্রথমে সিলেকশন করেছিলাম স্থায়ী ঠিকানা, আমরা এই কাগজটা ইস্যু করাবো। তো আমি এখন এইখানে যে ঠিকানাটা ফিল আপ করবো সেই ঠিকানার কার্যালয়ের বরাবরে কিন্তু গিয়ে আমাকে কাগজটা জমা দিয়ে আসতে হবে। তো আমার যদি জন্মস্থান স্থায়ী একই থাকে সেক্ষেত্রে যখন আমরা এখান থেকে টিক মার্ক একটা অপশন দেখতে পাচ্ছেন, ক্লিক করে দেবো, সেম ঠিকানা এখানে অ্যাপ্লাই হয়ে যাবে। আর যদি ভিন্ন থাকে সেক্ষেত্রে আমরা আলাদাভাবে লিখে ফেলবো। সেমভাবে বর্তমান ঠিকানা একই থাকলে টিক চিহ্ন দিবেন, আর যদি আলাদা থাকে আলাদাভাবে সব কিছু ফিল আপ করবেন। তো আমার হচ্ছে একই ঠিকানা, সেক্ষেত্রে আমি তিনটা ঠিকানা একই রেখে ফেললাম। তারপরে চলে যাবো পরবর্তী স্টেপে। পরবর্তী স্টেপে আসার পরে এই অ্যাপ্লিকেশনটা কে জমা দিতে যাবে, আপনি নিজে নাকি অন্য কেউ? ধরো ধরো নিজে যেতে চাইলে জাস্ট নিজে অপশানে ক্লিক করবেন, এখানে আপনার নামটা চলে আসবে। আর যদি বাচ্চাদের ক্ষেত্রে হয়ে থাকে সেক্ষেত্রে পিতা মাতা একটা অপশান পাবেন, সেক্ষেত্রে পিতা বা মাতা যে যাবে তার নামটা ক্লিক করে দেবেন। ওকে, তো আমি নিচ দিয়ে দিলাম। তারপর হচ্ছে এখান থেকে ডকুমেন্ট। তো আপনাকে এখানে দুইটি ডকুমেন্ট আপলোড করতে হবে। তো কী ডকুমেন্ট এখানে আপলোড করবেন? আর ডকুমেন্ট কিন্তু সর্বোচ্চ আপনি দুই মেগাবাইটের নিচে থাকতে হবে। তো ডকুমেন্ট এখানে আপনি আপলোড করতে পারেন যদি আপনার এনআইডি, আপনি বিদ্যুৎ বিল, পানি বিল, গ্যাস বিল, যে কোনো একটা বিলের কপি দিলেই হবে। তো এই দুটি ডকুমেন্ট আপনি আপলোড করবেন। তো আমি দুটি ডকুমেন্ট আপলোড করে ফেলছি। আমি দুটি ডকুমেন্ট আপলোড করবো। এখান থেকে ফার্স্টে একটা টিকা কার্ড, তারপর হচ্ছে বিলের কপি। তো এখান থেকে আমি একটা টিকাটাকে এখানে ক্লিক করে ওপেন অপশানে ক্লিক করব। ফাইল টাইপ, এই যে চিকিৎসা কর্তৃক প্রত্যয়ন, ঠিক আছে, এই ফার্স্ট অপশানটা রেখে স্টার্ট অপশানে ক্লিক করবো, আপলোড হয়ে যাবে। আর সেকেন্ডটা হচ্ছে আপনার আমি একটি বিদ্যুৎ বিলের কপি দিব, নিচেরটা নির্বাচন করব, এই যে স্থায়ী ঠিকানা হিসাবে ঘোষণাপত্র, ঠিক আছে, সেকেন্ডটা। তো দুইটা ডকুমেন্ট দুইটা জিনিস সিলেকশন করে আপলোড করে দেবেন। ওকে, আপলোড হয়ে যাবে। দেন চলে যাবেন পরবর্তী স্টেপে, আপনাকে একটা প্রিভিউ দেখাবে, এখানে সব চেক করে নেবেন, যদি সব কিছু ঠিকঠাক মতন থাকে এখান থেকে একটা ফোন নাম্বার দিয়ে ওটিপি পাঠিয়ে ওটিপিটা রিসিভ করে সাবমিট করে দিলে কিন্তু আপনার অ্যাপ্লিকেশনে সাবমিট হয়ে যাবে। অবশ্যই সাবমিট করার আগে ভালো করে চেক করে তারপর সাবমিট করবেন, কেননা একবার যদি ভুল সাবমিট করে ফেলেন সেটা কিন্তু পরবর্তীতে আর কারেকশন করার সুযোগ নেই, আবার কিন্তু নতুনভাবে আপনাকে একটি অ্যাপ্লিকেশন সাবমিট করতে হবে। তো ভুল থাকলে এখানেই আপনারা ভুলটাকে কারেক্ট করে দেন অ্যাপ্লিকেশন করবেন, যাতে দ্বিতীয়বার আমাদের আবেদন করতে না হয়। ওকে, তো আমি এখানে ফোন নাম্বারটি দিয়ে দিচ্ছি। ফোন নাম্বার দেওয়ার পর ওটিপি পাঠানো অপশানে ক্লিক করব। ওকে, ওটিপি কিন্তু সেন্ড হয়ে গেছে। তো এখন আমার ফোনে যে ওটিপিটা আসবে সেই ওটিপিটা এখানে আমি জাস্ট আপনার টাইপ করে সাবমিট অপশানে ক্লিক করলে কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটা সাবমিট হয়ে যাবে। ওকে, তো ওটিপি দেওয়ার পরে আপনারা কিছু এরকম একটা ভিউ দেখতে পাবেন। এখান থেকে আপনার একটি অ্যাপ্লিকেশন আবেদনপত্র নাম্বার পাবেন। আপনারা চাইলে এই আবেদনপত্র নাম্বারটি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন এবং এই নাম্বারটি আপনার ফোনে কিন্তু এস এম এসের মধ্যে চলে যাবে। এখন আপনারা কী করবেন, এখান থেকে যে আবেদনপত্র প্রিন্ট এই অপশানে ক্লিক করলে কিন্তু একটি পিডিএফ ফাইল প্রিন্টের অপশান পাবেন। যদি এই অপশানে ক্লিক করে পিডিএফ প্রিন্টের অপশান না পান সেক্ষেত্রে আপনারা আরেকভাবে প্রিন্ট আউট করে নিতে পারবেন। সেটা হচ্ছে প্রথমত এই অ্যাপ্লিকেশন আইডি নাম্বারটি আছে, এটা কোথাও কপি করে রাখবেন বা এটা কোথাও লিখে রাখবেন। এই অ্যাপ্লিকেশন আইডি দিয়ে কিন্তু আপনি প্রিন্ট আউট করতে পারবেন। তো আমি অ্যাপ্লিকেশন আইডি দিয়ে কীভাবে প্রিন্ট করবেন দেখিয়ে দিচ্ছি।
ওয়েবসাইটে আসার পরে এই যে এখান থেকে আপনার জন্ম নিবন্ধন অপশানে ক্লিক করবেন। এই দেখুন একটা অপশান পাবেন, জন্ম নিবন্ধন আবেদনপত্র প্রিন্ট, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আবেদনপত্রের ধরন ফার্স্টেরটা রাখবেন, এখানে আপনার অ্যাপ্লিকেশন আইডি দিবেন, এখানে আপনার জন্ম তারিখ দিবেন, দিয়ে আপনার এখান থেকে প্রিন্ট অপশানে ক্লিক করলে কিন্তু আপনি পিডিএফ ফাইলটা আবার পেয়ে যাবেন। ঠিক এভাবে আপনি ডাউনলোড করে নিতে পারবেন। তো এখন কথা হচ্ছে যে আপনার জন্ম নিবন্ধন করার জন্য কী কী ডকুমেন্টের প্রয়োজন পড়বে। তো ডকুমেন্টের কথা কিন্তু আমি এই যে যখন ডকুমেন্ট সংযুক্ত করেছেন মানে করার কথা বললাম তখনই কিন্তু অলমোস্ট অর্ধেক বলে ফেলেছি, তাও একদম শর্টলি আমি বলে ফেলি। ডকুমেন্ট লাগবে যদি আপনার এনআইডি কার্ড থাকে অথবা আপনার পাসপোর্ট থাকে, তো সে একটা ডকুমেন্ট দিবেন, আর হচ্ছে বিদ্যুৎ বিলের কপি। তো একদম ক্লিয়ারলি বলে ফেলি, যদি বয়স বেশি থাকে, আপনার ভোটার আইডি কার্ড আছে, সেক্ষেত্রে শুধু আপনার এনআইডি কার্ড এবং ইউটিলিটি বিলের কপি দিলেই হবে। যদি বয়স কম থাকে, আপনার এনআইডি কার্ড হয়নি কিন্তু আপনার বোর্ড সার্টিফিকেট আছে, সেক্ষেত্রে লাগবে আপনার বোর্ড সার্টিফিকেট, যেটা হতে পারে পিএসসি, জেএসসি, এসএসসি, এইচএসসি, ঠিক আছে, যে কোনো একটা সার্টিফিকেট। তারপর হচ্ছে আপনার পিতা মাতার এনআইডি কার্ড এবং লাগবে একটি ইউটিলিটি বিলের কপি। যদি আপনার সার্টিফিকেট না থাকে সেক্ষেত্রে আপনার লাগবে যে ছোটোবেলায় টিকা দিয়েছেন সে টিকা কার্ডের কপি। যদি টিকা কার্ডের কপি না দিতে পারেন, আপনারা যদি ক্লাস থ্রিতে, ফোরে, ফাইভে, সিক্সে পড়ে, সেক্ষেত্রে সে যে ক্লাসে পড়ুক না কেন সেই ক্লাসতে একটা প্রত্যয়নপত্র, যে সে তার নাম এটা, পিতার নাম এটা, মাতার নাম এটা, একটা স্কুলের প্যাডে একটা প্রত্যয়নপত্র দিবে। সে প্রত্যয়নপত্র একদম এক কথা বলতে গেলে নিজের একটা ডকুমেন্ট, যেটা হতে পারে নিজের এনআইডি কার্ড, নিজের পাসপোর্ট, নিজের স্কুল সার্টিফিকেট, নিজের টিকা কার্ড, নিজের প্রত্যয়নপত্র, বা যদি মেডিকেলে জন্ম না সেক্ষেত্রে মেডিকেল সার্টিফিকেট। তো নিজের যে কোনো একটি কাগজ, ঠিক আছে। আরেকটি হচ্ছে যদি নিজের এনআইডি কার্ড না থাকে সেক্ষেত্রে পিতামাতার এনআইডি কার্ড, আর নিজের এনআইডি কার্ড থাকলে পিতামাতার এনআইডি কার্ড লাগবে না। তারপরে হচ্ছে আপনার বিদ্যুৎ বিলের কপি, বিদ্যুৎ, পানি, গ্যাস, বা যদি নিজের বাড়ি থাকে সেটার খাজনার কপিও দিতে পারেন। ওকে, তো এই হচ্ছে মূলত ডকুমেন্ট লাগবে, এছাড়া আর কোনো ডকুমেন্ট লাগবে না। তো এখন কথা হচ্ছে কত টাকা লাগবে, কতদিন লাগবে, কোথায় গিয়ে জমা দেবেন। তো আপনি যখন অ্যাপ্লিকেশনটা সাবমিট করবেন, যে ঠিকানা, যেমন স্থায়ী ঠিকানা সাবমিট করেন, সেক্ষেত্রে স্থায়ী ঠিকানার যে কার্যালয়টা আছে, যদি ঢাকার মধ্যে থাকে তো সে ওয়ার্ড অফিস আছে, সেক্ষেত্রে ওয়ার্ড অফিসে গিয়ে জমা দিয়ে আসবেন। যদি আপনার চেয়ারম্যান বা ইউনিয়ন অফিসে যান সেক্ষেত্রে ওইখানকার অফিসে জমা দিয়ে আসবেন। তো এক কথা বলতে গেলে কি আপনার ঠিকানা যে জায়গার থেকে এই কাজটা হচ্ছে সরকারিভাবে সেই জায়গায় গিয়ে আপনাকে জমা দিয়ে আসতে হবে। সরকারি খরচ হচ্ছে পঞ্চাশ টাকা, ঠিক আছে, সরকারি খরচ হচ্ছে পঞ্চাশ টাকা নেবে। আর সময় লাগবে আপনার সাত থেকে পনেরো দিনের মতন সময় লাগতে পারে। তো এর মধ্যে আপনার কাজ হয়ে যাবে, সার্টিফিকেট আপনার হাতে পেয়ে যাবেন। তো এই হচ্ছে মূলত আজকের ভিডিও। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আপনার কী কী ডকুমেন্ট লাগবে এবং কীভাবে আপনার অ্যাপ্লিকেশনটি সাবমিট করবেন। তো আজকের ভিডিও পর্যন্ত। এই ভিডিও ভালো লাগে থাকলে লাইক করে দেবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।